এখানে 7 লাখ টাকা আছে ভাইয়া।
রাজধানীতে সোহাগ নামের এক যুবককে হত্যার পর থেকেই চাঁদাবাজির ইস্যুটি দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এরই মধ্যে একটি ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করে এনসিপির এক কেন্দ্রীয় নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এনেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এবং বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর AKM Wahiduzzaman. রোববার বিকেলে নিজের ফেসবুক ওয়ালে ভিডিও পোস্ট করেন তিনি। ভিডিও পোস্ট করার পর মুহূর্তে সেটি ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ, 10 থাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না।
চলতি বছরের 14 মে বসুন্ধরা আবাসিক এলাকায় ধারণ করা ভিডিওতে দেখা যায়, এনসিপির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমন এক নারীর কাছ থেকে 7 লাখ টাকা গ্রহণ করছেন। তখনও নারীকে বলতে শোনা যায়, এখানে 7 লাখ টাকা, 10 লাখ টাকা থাকার কথা ছিল, একটু ক্রাইসিস বুঝেন না। এ সময় 7 লাখ টাকা দেওয়ার বিষয়ে এনসিপি নেতা বলেন, ভাইকে বলেছেন? জবাবে নারী বলেন, হ্যাঁ বলেছি। তবে ভিডিওর সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এ নিয়ে দেশের একাধিক সংবাদ মাধ্যমে খবর প্রচারিত হয়েছে।
আচ্ছা, মানে এটা ভাই জানে তো যে সাপ আছে এখানে।